আজকের ভিডিওতে আলোচনা করব বাংলা, ইংরেজি, আরবি মাসের আজ কত তারিখ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। আজ বৃহস্পতিবার 6 মার্চ 2025। আজকের ভিডিওতে আলোচনা করব বাংলা, ইংরেজি, আরবি মাসের আজ কত তারিখ। সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবো আমি মোহাম্মদ হারুন সাহেব, আর আপনারা দেখছেন Harun tech unlimited YouTube channel. সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। বাংলা মাসের আজ কত তারিখ? বাংলা মাসের হলো 21শে ফাল্গুন 1431 হিজরি। বাংলা মাসের আজ কত তারিখ? বাংলা মাসের হলো 21শে ফাল্গুন 1431। এখন জানবো আরবি মাসের আজ কত তারিখ। আরবি মাসের হলো 5ই রমজান 1446 হিজরি। আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে বাংলা, ইংরেজি, আরবি ভাষার তারিখের প্রয়োজন হয়। নিয়মিত বাংলা, ইংরেজি, আরবি ভাষার তারিখ আপডেট জানতে Harun Tech Unlimited চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনায় আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।